এবারে একেবারে সংক্ষিপ্ত দু একটি কথা বলবেন আমাদের কলরবের সম্মানিত পরিচালক মুফতী সাঈদ আহমদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আজকেও আমরা গতবারের মতো চমৎকারভাবে এই আয়োজনটি শেষ করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের পক্ষ থেকে যদি আপনাদের আমাদের এই সেবা দিতে যে কোনো প্রকার ত্রুটি হয়ে থাকে, আমি বলবো আমাদের এই ত্রুটিগুলো আপনারা ভালোবাসার দিক থেকে তাকিয়ে এগুলাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ এত বড় একটি প্রোগ্রাম ম্যানেজমেন্ট করতে আমাদের যে কি পরিমাণে কষ্ট এবং এতগুলো সদস্যের কি পরিমাণে মেহনত, এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এজন্য আপনারা এই সমস্ত ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যদি কোনো আমাদেরকে মশওয়ারা দেওয়ার বিষয় থাকে, পরামর্শ, এই পরামর্শ দিবেন, যাতে সামনে আমরা আরও চমৎকারভাবে সুন্দর করে আয়োজনটি করতে পারি। আশা করি আপনারা আজকের মতো, এবারের মতো, সামনের বারও এরকম চমৎকার অনুষ্ঠানের চেয়ে আরো সুন্দর করে করার জন্য আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফার্স্ট সেকেন্ড থার্ড কে কে? আবার কেন?
পাড়ি দেব নেই কো আমার তরি। পাখি নয় যে উড়ে।